আর আমি মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসি, হ্যাঁ, এবং কি আমি চাই আবার সেই দল মনে করেন আসুক। আমি আওয়ামী লীগ সাপোর্ট করি, হ্যাঁ, আমি কোনো বিএনপি জামায়াত সাপোর্ট করি না। আওয়ামী লীগ দেশের জন্য কাজ করছে এবং কি কাজ করতেছে, বহুত কাজ করছে আওয়ামী লীগ।
যেমন
এই যে যেমন এই যে স্বপ্নের মেট্রো রেল, পদ্মা সেতু, তারপরে কর্ণফুলী টানেল, হ্যাঁ, তারপরে পায়রাবদ্ধ হয়ে যায় বিদ্যুৎ কেন্দ্র, এগুলো সব আওয়ামী লীগের অবদান। সবচেয়ে শক্তিশালী দল বাংলাদেশ আওয়ামী লীগ। আমি নিজে আওয়ামী লীগ ভালোবাসি, হ্যাঁ, আমি জয় বাংলার লোক। এটা আমার যে লোক মৃত্যু হোক আমি তাতে আমি প্রস্তুত। এটা ভালো করে নাই, এটা সবচেয়ে শক্তিশালী দল, এই দল আসবেই, এই দল আসবেই, আইজোক কাই লোক অবশ্যই আসবে। আর আমরা সে অপেক্ষায় আছি। কোনো আ- আশা আছে আওয়ামী লীগ আসবে, হ্যাঁ, যেহেতু দেশ মনে করেন এত একটা বড় একটা দল মনে করেন পাঁচই আগস্ট তারা মনে করেন একটা চক্রান্তের মাধ্যমে।